হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জের পদ্মা নদীর চরাঞ্চল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নয়, এখানকার উর্বর পলিমাটি কৃষকদের জন্য এনেছে সমৃদ্ধির বার্তা।
মটরশুঁটি,
আজ আমরা দেখব কিভাবে এই মাটিতে ডাল ও শস্য হয়ে থাকে স্থানীয় কৃষকদের ঐতিহ্যবাহী পদ্ধতিতে। বন্যা পরবর্তী শুকনো জমিতে কৃষকরা কোনো চাষ না দিয়েই ফসল বোনে, বিশেষ করে বিভিন্ন প্রকার ডাল, সরিষা এগুলো এগুলো বোনার জন্য চাষের প্রয়োজন হয় না।
শিশির বিন্দুতে ভেজা।
কৃষকদের কাছ থেকে জানতে পারলাম এই অঞ্চলে ডাল বোনার জন্য কোনো সারের প্রয়োজন হয় না। বন্যার পলিতে এইভাবেই ফসল ভালোভাবে ফলে। পলিমাটিতে প্রাকৃতিতে থাকা নাইট্রোজেন ও ফসফরাসের ব্যাখ্যা যা ডাল চাষের জন্য আদর্শ। কৃষকরা সারিবদ্ধভাবে বীজ বপন করে, এরপর পলিমাটি আলগা করে কাঠের লাঙল দিয়ে স্থানীয় জাতের মাসকলাই বা মসুর ডালের বীজ ছিটিয়ে দেয়। তারপর প্রাকৃতিক কীটনাশক হিসেবে গোবর সারও ব্যবহার করে অনেকে। ডাল চাষে সেচ কম লাগে, রোগও কম। এই জন্য এই অঞ্চলে নদী তীরবর্তী অঞ্চলগুলোতে ডাল চাষ করা হয়। একই জমিতে ডালের পাশাপাশি সরিষা বা গমও চাষ করা যায়। মিশ্র ফসল চাষে মাটির উর্বরতা বজায় থাকে এবং পোকামাকড়ের আক্রমণ কমে। মুন্সিগঞ্জের চরাঞ্চলে ডাল বিক্রি করে কৃষকরা বছরে 2 থেকে 3 লাখ টাকা আয় করেন। অবৈধ ড্রেজিং এর ফলে মুন্সিগঞ্জের পদ্মা নদী কিন্তু বেশ ভাঙনের সৃষ্টি হয়েছে। নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত ফসলি জমি কৃষকরা কিন্তু হতাশ। একজন কৃষকের সাথে কথা বলে জানলাম, গত বছরও তার 2 বিঘা জমি ছিল, তা নদী গর্ভে বিলীন হয়ে যায়। সরকার যদি বাঁধ না দেয় তো আমাদের অস্তিত্ব থাকবে না, তিনি এমনটাই বললেন। পদ্মার চরাঞ্চলের কৃষকদের বাঁচাতে প্রয়োজন নদী ভাঙন রোধ এবং কৃষকদের জন্য সহজ শর্তে ঋণের ব্যবস্থা। সন্ধ্যায় পদ্মার তীরে কৃষকদের সমাবেশ, ফসল ভরা মাঠের অপূর্ব ভিউ। প্রাকৃতিক সঙ্গে যুদ্ধ নয়, সহাবস্থান টেকসই কৃষির মূল মন্ত্র। মুন্সিগঞ্জের পদ্মা তীরের এই সবুজ বিপ্লব আমাদেরকে রেখে যেতে হবে আগামী প্রজন্মের জন্য। আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইতিমধ্যে যদি ফলো করে থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের পদ্মা নদীতে কিন্তু প্রচুর পরিমাণ মাছও পাওয়া যায়, বিভিন্ন প্রকার মাছ, যেমন এর মধ্যে রয়েছে বাইল্লা মাছ, খল্লা মাছ এবং পদ্মার ইলিশ কিন্তু সারা পৃথিবীতে বিখ্যাত।
একটা সময় ছিল পদ্মায় প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যেত, এখন কিন্তু ইলিশের সংখ্যা দিন দিন কমে আসছে। আমাদের মুন্সিগঞ্জবাসীর একটাই দাবি, পদ্মা তীরে স্থায়ী বেড়িবাঁধ। পদ্মা তীরে যদি স্থায়ী বেড়িবাঁধ না হয়, অদূর ভবিষ্যতে হয়তো আমাদের মুন্সিগঞ্জের নদীগর্ভে প্রায় একাংশ বিলীন হয়ে যাবে। বিশেষ করে লৌহজং এবং টঙ্গিবাড়ির বেশ কিছু অঞ্চল কিন্তু ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে, আরও বিলীন হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।